আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সাদাকাল্লাহু ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। সম্মানিত দ্বীন ইসলামী ভাই এবং বোনেরা, কাছে দূরে দেশ বিদেশ থেকে যে যেথায় থেকে ভিডিওটি দেখছেন, পরবর্তী সময় দেখবেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীম ফুরকানে মাজিদের মধ্যে ইরশাদ করেছেন, নিশ্চয় যারা ঈমান এনেছে অতঃপর সৎ কাজ করেছে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। সম্মানিত ইসলামী ভাই এবং বোনেরা, আরবি 12টি মাসের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ মাস হচ্ছে রজব। যে চারটি গুরুত্বপূর্ণ ফজিলতের মাস রয়েছে, এর মধ্যে রজব মাস হচ্ছে অন্যতম একটি মাস। এই রজব মাসের ব্যাপারে এমন বর্ণনা পাওয়া যায়, রজব মাস হলো বীজ বপনের মাস, শাবান মাস হলো খেতে পানি সেচ দেওয়ার মাস, আর রমজানুল মুবারক মাস হলো ফসল কাটার মাস। সম্মানিত সুধী, রজব এমন একটি মাস, যে মাসের ফজিলত সম্পর্কে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রজব মাসে এমন একটা দিন, এমন একটা রাত রয়েছে, যারা দিনে রোজা রাখবে এবং রাত্রে বেলা ইবাদত বন্দেগী করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের নামে আমলনামার মধ্যে 100 বছরের রোজা রাখার এবং 100 বছর রাতে নফল ইবাদত করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই দিনে আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তকে প্রকাশ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রজব মাসে এমন একটা রাত্র রয়েছে, কোনো ব্যক্তি যদি এই রাত্রে দুই দুই রাকাত করে 12 রাকাত নফল নামাজ সূরাতুল ফাতিহা পড়ার পরে অন্য যে কোনো সূরা পাঠ করে 12 রাকাত নফল নামাজ আদায় করার পরে 100 বার দরুদ শরীফ এবং 100 বার আস্তাগফিরুল্লাহ এবং 100 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অতঃপর সে যদি মহান মনিব রব্বে করিম আল্লাহ জাল্লা শানুহুর দরবারে মুনাজাত করে, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ায়াদউ লিনাফসিহি মা শাআ মিন আমরিদ দুনিয়াহু ওয়া আখিরা, অতঃপর সে দুনিয়া আখিরাতের যা ইচ্ছা দোয়া করবে। ওয়ায়াসবিহু সাইমা, পরের দিন সে যদি রোজা রাখে, ফাইন্নাল্লাহ ইয়াস্তাজিবু দুআহু কুল্লাহ ইল্লা আন ইয়াদউ ফি মাসিয়া, দুনিয়া আখিরাতের যা ইচ্ছা দোয়া করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহের দোয়া ব্যতীত সকল দোয়াকে আল্লাহ পাক কবুল করবেন। আর সেই মহামান্বিত বরকতময় রজনীটি হচ্ছে 26 তারিখ দিবাগত রাত, যে রাতে আল্লাহর প্যারা নবীজি মেরাজ শরীফ গমন করেছিলেন। আসুন আমরা হেলায় খেলায় সময়টুকু নষ্ট না করে আমরা এই নশ্বর পৃথিবী ছেড়ে যেহেতু চলেই যেতে হবে, পরকালের পাথেয় হিসাবে আমরা বেশি বেশি করে এই রজব মাসে ইবাদত বন্দেগী করি, দান ও সদকা করি, আমরা বেশি বেশি করে মাবুদ মেহেরবান আল্লাহ জাল্লা শানুহুর কাছে দোয়া করি। কেননা আমরা অনেক মানুষ, অনেকে বিপদগ্রস্ত, অনেকে ঋণগ্রস্ত, অনেকে বিভিন্ন দায় ঝামেলায় সায় সমস্যার জর্জরিত রয়েছে। আসুন আমরা বেশি বেশি করে ইবাদত বন্দেগী করি। আল্লাহ পাক জাল্লা শানুহু যেন সকলকে আমল করার তৌফিক দান করুন। ভিডিওটি অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন।